আসসালামু আলাইকুম। তো দিনের শুরুতে জানিয়ে দিচ্ছি হচ্ছে আজকের দিন তারিখ এবং টাকা রেট। আর আজকে হচ্ছে পাঁচই মে দুই হাজার চব্বিশ রোজ রবিবার, আর হচ্ছে বাংলা বাইশে বৈশাখ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। তো পাশাপাশি আমি জানিয়ে দিচ্ছি হচ্ছে এই মুহূর্তে মালয়েশিয়ার টাকা রেট। সো এই মুহূর্তে যদি আমরা মালয়েশিয়া থেকে বাংলাদেশে টাকা পাঠাই সেক্ষেত্রে আমরা এক্সচেঞ্জ রেটটা কত পাচ্ছি। সো এই মুহূর্তে যদি আমরা মার্চেন্টেড মানির মাধ্যমে কোনো অ্যাকাউন্টে টাকা পাঠাই সেক্ষেত্রে টাকা রেট পাচ্ছি হচ্ছে চব্বিশ টাকা চল্লিশ পয়সা। আর যদি পিন নাম্বার অথবা ক্যাশ পিকআপের মাধ্যমে টাকা পাঠাই সেক্ষেত্রে টাকা রেট পাচ্ছি হচ্ছে তেইশ টাকা বরাবর। আর যদি আমরা এই মুহূর্তে রিয়া মানি ট্রান্সফারের মাধ্যমে টাকা পাঠাই সেক্ষেত্রে টাকা রেট পাচ্ছি হচ্ছে চব্বিশ টাকা পঞ্চান্ন পঞ্চাশ পয়সা। আর যদি আমরা পিন নাম্বার অথবা ক্যাশ পিকআপের মাধ্যমে টাকা পাঠাই সেক্ষেত্রে টাকা রেট পাচ্ছি হচ্ছে তেইশ টাকা বরাবর। আর যদি আমরা এই মুহূর্তে ইনস্টাপে ওয়ালেটের মাধ্যমে টাকা পাঠাই সেক্ষেত্রে টাকা রেট পাচ্ছি হচ্ছে অ্যাকাউন্টে চব্বিশ টাকা তেতাল্লিশ পয়সা। আর যদি আমরা এই মুহূর্তে লোটাস রেমিটের মাধ্যমে টাকা পাঠাই সেক্ষেত্রে টাকা রেট পাচ্ছি হচ্ছে চব্বিশ টাকা পঞ্চান্ন পয়সা। আর যদি পিন নাম্বার অথবা ক্যাশ পিকআপের মাধ্যমে টাকা পাঠাই সেক্ষেত্রে টাকা রেট পাচ্ছি হচ্ছে তেইশ টাকা বরাবর। আর যদি আমরা এই মুহূর্তে টিএমএল রেমিটের মাধ্যমে টাকা পাঠাই সেক্ষেত্রে টাকা রেট পাচ্ছি হচ্ছে চব্বিশ টাকা বাষট্টি পয়সা। আর যদি আমরা পিন নাম্বার অথবা ক্যাশ পিকআপের মাধ্যমে টাকা পাঠাই সেক্ষেত্রে টাকা রেট সেমি পাচ্ছি তেইশ টাকা বরাবর। সো এই ছিল সর্বশেষ টাকা রেট। প্রতিদিনের আপডেটগুলো পেতে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর হচ্ছে যখন টাকা পাঠাবেন অবশ্যই যাচাই বাছাই করে যেখান থেকে ভালো রেট পাবেন সেখান থেকে পাঠাবেন। আর যদি কারো কোনো মতামত থাকে, কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে কমেন্ট করবেন, অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো সবাইকে ধন্যবাদ।